আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ওয়া মুবারাকান আলাইহি, আম্মা বাদ। আমি আপনাদের কাছে বলেছি যে আমি আশরাফুল মখলুকাত, আমাদের গুরুত্ব কতটা। তারপরে বলেছি যে আমাদের ইবাদতগুলোকে কার্যকারী করা, আর এই ইবাদতের বার্তাটা পৌঁছে দিয়েছেন ওলামায়ে দ্বীন, ওলামায়ে হক, এবং তারা আলেমে হাক্কানি যারা তারাই তো পীর, আলেমে হাক্কানি যারা তারাই আশেকে রসুল, তারা আউলিয়া। তাদের গুরুত্ব নিয়ে বলেছি। আমি বলেছি যে এই ভিডিও আমি বলবো যে আমাদের আমলের ঘাটতিটা এই ফিতনার যুগে যে জায়গায় এসে পৌঁছালো, সেটা হলো এই যে ফরজ, ওয়াজিব, সুন্নাত এবং নফল। একটা মানুষকে ফরজ ইবাদত করে আল্লাহর সান্নিধ্য লাভ করা, সুন্নতকে আদায় করে রসুলুল্লাহকে হাসিল করা, নফলগুলোকে করে নিজের শুদ্ধিকরণ করে নিজের আমলের গতি বাড়িয়ে নেওয়া। সেই জায়গায় ঘাটতিটা করেছে যারা, ইসলামটাকে ছোট করতে চাইছে যারা, ফেকার জগতে যে সমস্ত মসলা মসাইল আছে সেগুলো যারা আমাদের কাছে তুলে দিলেন, সেই সমস্ত মানুষগুলোকে অস্বীকার করে যারা শুধু কোরআন এবং হাদিস মানতে চায়, সেই মানুষগুলো আজকে সারা বিশ্বে মুসলমানদের, মোমেনদের ইমানের ঘাটতি করার পরিকল্পনা নিয়েছেন। নিজেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে আর সাধারণ আম মানুষদিগকেও ক্ষতিগ্রস্ত করছে। নফল ইবাদতের তো গুরুত্ব কমেই গেল, সেই সঙ্গে সঙ্গে সুন্নত, সুন্নতে গায়ের মক্কাদাগুলোকেও ছাড়তে লাগল। দুঃখের বিষয়, আফসোসের বিষয় হলো এটা যে কোনোদিনই সে মাদ্রাসায় যায়নি, অথচ ইমাম আবু হানিফার মতো মানুষকে সে কোনোদিন মাদ্রাসায় যায়নি, সে দেশীয় ওলামায় দিনদের, বুজুর্গানের দিনদের, আলেমদের অনেক বিষয়ের উপরে তারা প্রতিরোধ, প্রতিবাদ এবং তার সঙ্গে সংঘাতে জড়াতে চায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিনে মসজিদে নববীতে আসছিলেন গরমের সময়, অথচ বিশ্ব নবী একটা কম্বল জড়িয়ে মসজিদে নববীতে ঢুকলেন, ঘেমে যাচ্ছেন। সাহাবায়ে কেরামগণেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি অসময় কম্বল জড়িয়ে এসছেন কি আপনার জ্বর? সাধারণত জ্বর আসলে কাঁপ আসে, মানুষ কম্বল জড়ায়।
তো সরকার আলম নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলেছিলেন, আমার সাহাবীরা, আমার জ্বরও নয় এবং ঠান্ডাও লাগে না, আসলে আমি কম্বলটা জড়িয়ে তোমাদের কাছে একটা উপমা পেশ করবার জন্য এসেছি যে তোমাদের সামনে এমন একটা সময় আসছে, যেমন কাঁটা বনের ভিতর দিয়ে যেতে গেলে কাপড় চোপড় সাপটে সুপটে নিয়ে যেতে হয়, ঠিক সামনে তোমাদের এমন একটা দিন আসছে যে তোমাদের ওইভাবে চলতে হবে। অর্থাৎ যেদিকেই যেন যাইবে সেই দিকেই যেন একটা পাপের, একটা গুনার, একটা ফেরকা একটা তৈরি করে তার খোঁচা লাগার মতো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবানে, তার সোনার জবানে তিনি বলেছেন, সায়াতি জামানুন আলা উম্মতি ওতাকুনু কুলুবুহুম কা কুলুবি জিয়াব ওতাকুনু ফেলুহুম কা ফেলে ফারাইনাহু ওতাকুনু কালামুহুম কা কালামিল আম্বিয়া। বিশ্ব নবী বললেন, তোমাদের সামনে এমন একটা সময় আসছে যে তোমাদের তাদের অন্তরটা হবে হিংস্র পশুর ন্যায়, আর তাদের কার্যকলাপ হবে ফেরাউনের মতো, আর তাদের কথাবার্তা হবে নবীদের মতো। এখন যে সমস্ত মানুষেরা আহলে কোরআন বলে দাবি করে, যে সমস্ত মানুষগুলো আহলে হাদিস বলে দাবি করে, লা মুজাবি নামক একটা দল, এরা যে কথাগুলো বলতে চায় সে কথাগুলোর দ্বারা ঠিক প্রমাণ এরকমই হয় যে এরা যেন অন্তরটা দেয় হিংস্র পশুর ন্যায়, আর এদের কথাবার্তাটা একেবারে নবীদের মতো, আর কাজটা ঠিক ফেরাউনের ন্যায়। কেন? আমি একটা সংগঠন করি, আমি একটা জামাত করি, আমি একটা মজহাব মানি, তার বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমি কেন পাপী হতে যাব? দেখেছি বড় বড় মহারথী সেজে বসে আছেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা এবং মা, তারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তারা মুশরিক ছিল না মুসলমান ছিল? এত কথা বলবার তো ভাব জায়গা নেই। একটা মানুষের মৃত্যু হলে মৃত্যুর সময় সেই মানুষটা জবান দিয়ে কলেমা জারি হলো কি হলো না, এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন মহামানবকে যাদের গর্ভে যাদের ঔরসে আল্লাহ পাঠালেন, আমি ওই বিতর্কে জড়িয়ে নিজেকে ক্ষতিগ্রস্ত করতে যাব কেন? মানুষের মৃত্যু কলেমা পড়ে হয়েছে না পড়ে হয়নি, কিন্তু এরা সরাসরি তাদেরকে জাহান্নামে পাঠায়। আমার বক্তব্য হলো যে আমরা যারা আলেম, তারা কেন এই কথাগুলো বলে মিডিয়ার সামনে নিজেদেরকে খুব বড় প্রমাণ করাতে চাইছে? তুমি নিজেরটা ভাবো যে তুমি ইন্তেকালের পরে তোমার ঠিকানাটা কোথায়, তোমার মৃত্যুর সময় তোমার কলেমাটা নিয়ে তুমি মরতে পারবে কিনা, এটা তো তোমাকেই ভাবতে হবে। তুমি আর একজনের ভাবনা ভাবতে যাও কি করে? একটা মানুষের সৎপথের আদেশ করা, অসৎ পথ থেকে নিষেধ করাটা আমার কাজ, কিন্তু মানুষের মৃত্যুর পরে মানুষ কোথায় যাবে সে কথাগুলো আমরা বলে দেব। এত বড় অধিকার আমাদের কে দিল? আমি জানি সুফিয়ানে সৌরি রহমতুল্লাহের মতো একজন মহামানবের কাছেও শয়তান ইবলিস এসে ধোকা দিতে দিতে সর্বোপরি সমস্ত দলিলকে নস্যাৎ করে যখন আল্লাহ এক প্রমাণ করাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছেন সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহে, তখন এলহাম করে মহান স্রষ্টা আল্লাহ জানিয়ে দিলেন সুফিয়ানে সৌরিকে যে তুমি ওর সঙ্গে দলিল দিতে যেও না, ও হচ্ছে মুআল্লিমুল মালাকুত, ইবলিস হচ্ছে একটা বড় পণ্ডিত, ওর সঙ্গে তুমি দলিল আদিল্লা দিয়ে ওর সঙ্গে টিকতে পারবে না। তুমি বলে দাও ওকে এক কথায় যে বিনা দলিলে আমার আল্লাহ এক। সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহে যখন এলহামের মাধ্যমে এই কথাটা শুনলেন, উনি মৃত্যুর সময় এই কথা বলেছিলেন যে আমার বিনা দলিলে আল্লাহ এক, যা তুই শয়তান, তোর সঙ্গে আমার বিতর্কে জড়াবার কোনো দরকার নেই। শয়তান ইবলিস তখন চলে যাচ্ছে আর বলছে, যাক তুই বেঁচে গেলি, তোর এলেম ছিল বলে। তখনও তার ইমানটা কেড়ে নেবে। সুফিয়ানা সৌরি রহমতুল্লাহ বলছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, শয়তান তুই আমার এলেমটা, এলেমের গরম দেখাচ্ছিস, এলেম আমার বাঁচাতে পারে? এলেম আমাকে বাঁচাতে পারে না, তুই আবার একটা ধোকা তুই দিচ্ছিস আমাকে। আমাকে এলেম বাঁচাবে কেন? আমাকে বাঁচিয়ে কে? সেই আল্লাহ যে আল্লাহ আমাকে তৈরি করেছেন। তারপরে শয়তান ইবলিস চিৎকার দিয়ে চলে যাচ্ছে আর বলছে, আমি তোমার ইমানটা কেড়ে নিতে পারলাম না। মহতারাম, সেই জন্যে আমাদের মুখের লাগাম রেখে এমন কথা না বলি যে কথায় পীর মোর্শেদদের তৌহিন করা হয়, যে কথায় আলেম ওলামাদের তৌহিন করা হয়, আলেমে হাক্কানিদের তৌহিন করা, নবীদের তৌহিন করা। এই যুগে মানুষের এই কঠিন পরিস্থিতির মাঝখানে সমস্ত যুবক ছেলে যারা বইপত্র পড়ে এবং বিভিন্ন সংগঠন করে, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছে, অর্থবিত্ত একটু বেশি হয়েছে, জেনারেল শিক্ষা বেশি শিখেছে, তাদের সবার কাছে করজোড়ে নিবেদন, আমরা কারো বিরুদ্ধে কিছু না বলে, কারোর প্রতি অভিযোগ না এনে, কাউকে হেনস্থা না করে, কাউকে ছোট না ভেবে, আর বিশেষ করে শরিয়াত এবং ইসলাম, কোরআন এবং হাদিস এ বুঝবার জন্যে বড় বড় মহাক্কিক আলেমরা হিমশিম খেয়ে যায়। তাই এতে বেশি না মাথা ঘামিয়ে আমরা অন্তত মুখটাকে সতর্ক রাখি। এ জবান বড় বড় মূল্যবান সম্পদ, এখান থেকে কথা বার হয়ে গেলে সে কথা আর ঘরে গালের ভিতরে ঢোকানো যায় না। তাই প্রত্যেকেই আমরা চেষ্টা করব মহান আল্লাহ ফিতনার যুগে আমাদেরকে প্রকৃত একজন ইমানদার মোমেন মুসলমান হয়ে থাকার জন্যে যেভাবে চললে আল্লাহ খুশি, আল্লাহ রসুল খুশি হবেন, যে আমলগুলো করলে আমার হৃদয়টা আলোকিত হবে এবং আমার আল্লাহ এবং রসুল খুশি হবেন, আল্লাহ সেই কাজ করার, সেই আমল করার, সেই কথাগুলো বলবার তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।